জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কুমিল্লার হোমনায় বর্ণাঢ্য র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আট নভেম্বর সকালে উপজেলা বিএনপির উদ্যোগে হোমনা বাসস্ট্যান্ড এলাকায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকাল থেকেই উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে দলীয় নেতাকর্মীরা মিছিল সহকারে এসে সমাবেশস্থলে জড়ো হন। সমাবেশস্থল ও আশেপাশের এলাকা জিয়ার সৈনিকদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। তিনি বলেন, সাত নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে দেশপ্রেমিক সৈনিক ও জনগণ একত্রিত হয়ে দেশকে অরাজকতা থেকে রক্ষা করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতিকে নতুন দিক নির্দেশনা দিয়েছিলেন। আজ দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও হোমনা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজাম্মেল হক, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন সহ দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল ও ছাত্র দলের ঠিক নেতাকর্মী। বক্তারা সাত নভেম্বরের চেতনায় উজ্জীবিত হয়ে বর্তমান সরকারের অন্যায়, দুর্নীতি ও দমননীতি রোধে গণতান্ত্রিক আন্দোলনকে আরও বেগবান করার আহ্বান জানান। আলোচনা সভা শেষে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়।
সমস্ত উপজেলা যুগ্ম নেতৃবৃন্দকে ধন্যবাদ।
আমি আমার বক্তব্য শেষ করব। যারা বিগত